আর দাসের নকল এসে গেছে বাজারে। আসল চিনবেন কি করে এবং এর উৎপত্তির পিছনে কার কার অবদান আছে সবটাই জানতে পারবেন। আর জানতে গেলে এই ভিডিওটি আপনাকে দেখতে হবে। আপনারা ব্যাকে দেখছেন অনেকগুলি কল দিয়ে R.Das লেখা। এটি আর দাসের কারখানায় আবার একবার এলাম, সেটিই তুলে ধরেছি। নকল ও নূতন কল নিয়ে কিছু কথা হয়েছে, সেগুলিই এখানে আছে।
আপনারা এই যে কলগুলি দেখছেন এগুলি আর দাসের নিজস্ব
স্থান হাওড়ার সাঁতরাগাছি বাগসরা হনুমান মন্দির স্টপে নেমে সোমসুধা বিয়েবাড়ির পাশেই হচ্ছে এই কারখানাটি।
একদম অরিজিনাল ভার্সন।
এখানকার যোগাযোগ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে কল সংক্রান্ত, দাম সংক্রান্ত সমস্ত খোঁজ খবর নিতে পারেন।
যে কলগুলি এই মুহূর্তে বাজারে চলছে বা বাজারে আপনারা দেখতে পাচ্ছেন, তার পুরোটাই এর মধ্যে কিন্তু আছে।
আর দাসের উৎপত্তি কিভাবে হলো তার সম্পর্কেও জানতে পারবেন এখান থেকে।
আর এই কল সম্পর্কে বিশেষ কিছু বলার নেই, কারণ এর আগে আমি আরও দুটো ভিডিও এখানকার পোস্ট করেছি, সেখানে কোয়ালিটি কীভাবে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই আপনারা জানেন।
বাজারে নকল এসে গেছে, আসল চিনবেন কিভাবে এখানেই জানতে পারবেন। এর পাশাপাশি জানতে পারবেন যে এই কলটি সৃষ্টির পিছনে কোন কোন মানুষের অবদান আছে, যেটি R.Das নিজে মুখে স্বীকার করেছেন, সেটিও কিন্তু জানতে পারবেন।
তো আজকে আর একবার এসেছি। লাল নীল হলুদ সবুজ কলগুলো বেরোনোর পর সেইভাবে আমি পোস্ট করতে পারিনি, তো আজকে এলাম, সেই কলগুলিকে দেখে নেব।
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি আপনারা এখান থেকে একটি স্বচ্ছ ধারণা পাবেন আর দাসের উৎপত্তি সম্পর্কে এবং বর্তমানে R.Das কীভাবে চিনবেন সেই সম্পর্কেও।
দেখুন, R.Das লেখাটি যেটি আছে তার মধ্যে কিন্তু সেই কলের সব কিছুই আছে।
এবার আমরা এই কলগুলি সম্পর্কে বর্তমানে কীরকম কি চলছে না চলছে, আর এই লাল নীল হলুদ সবুজ কলগুলি কীরকম মানুষের কাছে সাড়া পেল সেগুলি দাদার কাছ থেকে জেনে নেই, আর নিজস্ব বক্তব্যও একটু শুনে নেই। মার্কেটে এই মুহূর্তে এই ধরনের কল আরও বেরিয়েছে, কিন্তু তার ম্যানুফ্যাকচার কী আছে আমাদের জানা নেই। এগুলির ম্যানুফ্যাকচার সম্পর্কে আপনারা এর আগেও জেনেছেন, আজকে আর একবার তার ঝালাইটা করে নেই আমরা এখানে। আচ্ছা, আর দাসের wheel কোম্পানিতে যে ধরনের কলগুলি তৈরি হয় সেগুলো তো আপনারা দেখেছেন আগেই, আর আর একবার দেখে নিন। এই মুহূর্তে বেশ সুন্দর কালারফুল একই ডিজাইনের কলগুলো এখানে অ্যাভেলেবেল আছে। আর তার পাশাপাশি আপনারা এটাও জানেন যে এখানে যে ভেতরের ড্রাম, এই ড্রামটা নিয়ে আর বিশেষ কিচ্ছুই বলার নেই, অনেকবারই দেখিয়েছি, এর আগের ভিডিওগুলোতেও দেখিয়েছি। এখানে কিন্তু কোনো যে জয়েন্ট আছে বা আপনার অন্য কিছুভাবে করা সেটা না, একটা সলিড পিসকে কেটে করা হয়েছে, এটা আপনারা জানেন। এবং তার পাশাপাশি যে আপনার চাবিটি থাকে সেই চাবিটিকে লাগানোর জন্য এখানে কিন্তু একটা পেঁচ আছে, যেই পেঁচের মধ্যে চাবিটি লাগে সেটাও জানেন আপনারা। তারপরে স্ক্রুতে লাগানো হয়। তো আজকে সেগুলির সম্পর্কেই একটু জানবো। দাদা, আর দাদা, তো আপনার কাছে আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে, এই মুহূর্তে এই যে কলের ভার্সান অন্যান্য রকম বা অন্য কোম্পানি যারা করছে বেরিয়েছে, তো সেক্ষেত্রে আপনার কি ধরনের প্রবলেম হচ্ছে? আপনি এই মুহূর্তে কি ধরনের প্রবলেম ফেস করছেন?
না, প্রবলেম আমি কিছু ফেস করছি না, তার কারণ আমার খুব ভালো লাগছে। আমার ডুপ্লিকেট কেউ করছে, তাতে করে আমার সত্যি খুব ভালো লাগে। তার কারণ হচ্ছে আমিও কোনো সিনিয়র মিস্ত্রির ডুপ্লিকেটও আমি করেছি, তাতে আমার কোনো দ্বিধা নেই, কোনো কিছু নেই। আমার শুধু বক্তব্য খারাপ লাগা একটাই, যে ওটা R.Das নামে ব্র্যান্ড দিয়ে বিক্রি করছে, এটাই আমার খারাপ লাগা। এই যে আগেও বলেছি আপনাদের, এখনও বলছি, আমি যতদিন এই লাইনে কাজ করব ততদিন বলবো যে এই প্যাচের কনসেপ্টটা খগেনবাবু, এই কনসেপ্টটা গোটা ভারতবর্ষে কেন গোটা বিশ্বে কারোর মাথায় এখনও আসেনি।
হুম হুম।
প্রথম এসেছিল খগেনবাবুর, তারপর আমি চেষ্টা করেছি কিছুটা, আগেও বলেছি, এখনও চেষ্টা করি, আমি কিন্তু খুব ভালো বানাতে পারি না। তো তাতে করে দেখুন, এটা প্যাচটা যখনই লেগে যাবে না, তখনই মানে সবার সুবিধে, প্যাচ খুলতে সুবিধে, প্যাচ লাগাতে সুবিধে, মানে এটা মাছ টেনে নিয়ে গেলেও নড়বড় করবে না। তো এই খগেনবাবুর আদলে এই প্যাচটা করেছি। আর আমাদের এখানে আছেন পাঁচুবাবু, তো ওনারও বয়স মোটামুটি সেভেন্টি ফাইভ এইটটি প্লাস। খগেনবাবু তো মারা গেছেন, ওনাদের শ্রদ্ধা দুজনকেই করি। পাঁচুবাবু এখনও জীবিত আছেন, শ্রদ্ধা করি। তাদের মানে সব কিছু কনসেপ্ট মানে নিয়ে আমি এই জিনিসটাকে বানিয়েছি। বানানোর পরে দেখলাম সব শিকারি বন্ধুদেরই কিছু না কিছু পছন্দ আছে, কিছু না কিছু সমস্যা আছে। এই সব কিছু নিয়ে একটা wheel বানানোর পর দেখলাম মাছ খেলে অন্তত দৌড়ায়, মাছ ভালোভাবে উঠে আসে, কল জাম হওয়ার কোনো ব্যাপার নেই। আর জাম হতে পারে, বৃষ্টির জলে যে ধুলোটা ঢোকে তার জন্যে জাম হতে পারে, একটু নাড়াঘাটা জলের মধ্যে করলেই আবার সেইটা ঠিক হয়ে যাবে, অসুবিধে কিছু নেই। আর আপনাদের আরও একটা জিনিস দেখিয়ে রাখি, যেটা অরিজিনাল R.Das বা রাজু দাস, মানে আমি যে রাজু দাস বলছি তার যে মানে অরিজিনাল মাল, এই দেখুন এইদিকে একটা ডবল কাঠি আছে আর এইদিকে একটা ডবল কাঠি আছে, এটা একটা ব্র্যান্ডের মধ্যে পড়ে। আর এখানে দেখুন বেয়ারিং কভারটা যেটা দেয়া আছে, বেয়ারিং কভারটাও কিন্তু মানে বিশাল মজবুত। তো এই ধারণা নিয়ে যারা ডুপ্লিকেট মাল বিক্রি করছে করুক, কিন্তু তারা তাদের ব্র্যান্ড দিয়ে করুক। আর সস্তায় অনেক রকম মাল পেয়ে যাবেন, আপনারা জানেন কি না জানি না, সস্তায় আমার এখানে দেখুন কোনো জায়গায় কিন্তু কোনো জায়গায় ম্যাগনেট ধরবে না, ঠিক আছে? হ্যাঁ, ম্যাগনেট ধরবে একটা জায়গায়, যেটা আর উপায় নেই, এই জায়গাটায় লোহা দিতেই হবে, ঠিক আছে? আর দেখুন আপনাকে দেখাচ্ছি আরও একটা, বাজারের কেনা মালে দেখুন সবটাই ম্যাগনেট ধরবে। এই দেখুন এই কাঠিগুলোয় ম্যাগনেট ধরছে, এই হ্যান্ডেলটায় ম্যাগনেট ধরছে, এই উপরটায় ম্যাগনেট ধরছে, ঠিক আছে? এই হলে সস্তায় দেয়া যেতে পারে। সস্তাটা ফ্যাক্টর নয়, মাছ একটা যদি খায় তাহলে মাছটাকে শিকারির তোলার দায়িত্ব, আর আমার দায়িত্ব হচ্ছে কলটা সুন্দর করে শিকারিকে প্রেজেন্ট করা, এটাই আমার দায়িত্ব। সস্তায় ভালো জিনিস পাবেন, পাবেন না কেন, কিন্তু মাল ডুপ্লিকেট হতেই পারে। আর আমার এই মুহূর্তে বারাসাতের রায় ফিশিং, আর এদিকের বাখরাহাটের পিন্টু, আর ঝাড়গ্রামের কিছু মাল আমাদের যায়। তো এই বোবা কলের গুরুত্ব হচ্ছে, এক তো আওয়াজ হয় না, আওয়াজ হওয়া মানে ও ছ মাস পরে ওটা খারাপ হবেই, বা এক বছর পরে খারাপ হতেই হবে। আর আমাদের এই কল কোনো রিপেয়ারিং করব না, এক বছরের মধ্যে যদি কোনো কিছু খারাপ বা ম্যানুফ্যাকচারিং প্রবলেম হয়, আমার কাছে যদি সেই মাল সেই সময় মানে তৈরি করা থাকে, তাহলে আমি সঙ্গে সঙ্গে ওই মালটা নিয়ে এই মালটা রিপ্লেস করে দেবো, রিপেয়ারিং নয়, রিপ্লেস, ঠিক আছে?
রিপ্লেস করে দেবেন। এর আগেও আপনি বলেছেন এ কথা যে রিপ্লেস হবে। আর ড্রাম যদি কেউ ফাটাতে পারে সেক্ষেত্রে তাকে মনে হয় উপহারও দেবেন।
অবশ্যই উপহার দেব, অবশ্যই উপহার দেব। তো এই ছোট্ট কথাই আমি বলি, তো শিকারী বন্ধুরা সবাই মাছ ধরুন।
ঠিক আছে।
ধন্যবাদ।